আদা আমাদের পরিচিত একটি ভেষজ, যা শুধু রান্নায় স্বাদ বাড়ায় না, বরং শরীরের জন্য অনেক উপকারী। আজ আমরা আদা খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আদা হজমে সাহায্য করে, গ্যাস, অম্বল ও বমিভাব কমায়। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে। সর্দি কাশি ও গলা ব্যথায় উপকারী। আদা গরম স্বভাবের হওয়ায় ঠান্ডাজনিত সমস্যায় দ্রুত আরাম দেয়। তাছাড়া রক্তপ্রবাহ সচল রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদায় ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও জিঞ্জারল নামক উপাদান থাকে, যা শরীরকে রোগ থেকে সুরক্ষা দেয়। ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত আদা খাওয়া রক্তে শর্করা ও খারাপ কোলেস্টেরল কমাতে সহায়ক। বমি ও মোশন সিকনেস কমায়। যারা বাস গাড়িতে উঠলে বমি বমি ভাব করেন, তাদের জন্য আদা খুব কার্যকর। ওজন কমাতেও সাহায্য করে। এটি মেটাবলিজম বাড়ায়, ফলে চর্বি পোড়াতে সহায়তা করে। তবে অতিরিক্ত আদা খেলে পেটে জ্বালা বা অস্বস্তি হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াই ভালো। ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।